ধানক্ষেতেই কাজ করছিলেন কৃষক হুরমত মোল্লা। হঠাৎ করেই আকাশে গর্জে ওঠে বজ্র। তারপর ঝলসে ওঠা বিদ্যুতের আঁচড়ে শেষ হয়ে যায় এক পরিশ্রমী কৃষকের জীবন। মর্মান্তিক ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার শেখরা গ্রামে। নিহত কৃষক ওই গ্রামের মৃত আমানত মোল্লার ছেলে। পরিবার সূত্রে জানা যায়, বৈরী আবহাওয়া উপেক্ষা করে তিনি প্রতিদিনের মতোই ধান খেতে কাজে নেমেছিলেন। কিছুক্ষণের মধ্যেই হঠাৎ বজ্রপাতের তীব্র আঘাতে মাঠেই লুটিয়ে পড়েন তিনি। স্থানীয় কৃষক ঘাস কাটতে গিয়ে দেখেন হুরমত মোল্লার নিথর দেহ মাটিতে উপুড় হয়ে পড়ে আছে। তার এক কান ছিন্ন ভিন্ন হয়ে গেছে। খবর পেয়ে লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। তবে ততক্ষণে সব শেষ।
7টার দিক মাঠে যায়, মাঠে যাওয়ার পরে হঠাৎ মেঘ যাবে, জমার পরে সে ওখানে ঘাস কাটে, ঘাস কাটার পরে ধান ক্ষেতের পাশে ঘাস কাটতে এলো। ঘাস কাটার পরে দেখা যায় স্থানীয় লোকজন তার পরবর্তী যায় মাঠে, মাঠে যেয়ে দেখা যায় লোকটা কান সাইড পুরো পড়ে গেছে আর এই সাইডটা পড়ে উপরে পড়ে আছে। তারপরে পার্শ্ববর্তী সবাই আসার পরে বাড়িতে আনলে পরে ডাক্তার দেখে মৃত্যু ঘোষণা করল।
অক্লান্ত পরিশ্রমে জীবন কাটানো এক কৃষকের আকস্মিক মৃত্যুতে পরিবার ও এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।